হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট সংসারে রোজার বাজার ছিল এগুলো। আমার হাজব্যান্ড যখন আসছিল তখন ও বাজারগুলো করে নিয়ে আসছিল আমার এখানে। আমি একা একা থাকি বাসায়, এই জন্য ও যখন আসে তখন মোটামুটি বাজার করে নিয়ে আসে। আর এখানে যা যা দরকার ছিল সেগুলোই নিয়ে আসছিল ইফতারিতে। আর এই দিন আমি রান্না করছিলাম মুরগির মাংস প্রথমবার টমেটো দিয়ে। আমার হাজব্যান্ড বলতেছিল যে টমেটো দিয়ে মুরগির মাংস খেতে নাকি তার খুবই ভালো লাগে, এই জন্য আমি প্রথমবার ট্রাই করছিলাম টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করতে। তবে একবারে খারাপ হয়নি, খেতে ভালো লাগছিল আমার কাছে। এরপরে রান্না শেষ করে আমি আরও মিলে ইফতারি প্রিপেয়ার করছিলাম। আর এই ভাজাগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম, কারণ নতুন বাসায় উঠছি, যার কারণে বেশি কিছু করা সম্ভব ছিল না। যেটুকু আর কি পারছি আমাদের সাধ্য মতো সেগুলোই করছি। এই তো আমাদের ইফতারিতে এগুলোই ছিল, আলহামদুলিল্লাহ। এরপরে ইফতারি করে আমরা দুইজন খাওয়া দাওয়া করছিলাম। মুরগির মাংসটা আসলে অনেক ভালো লাগছিল আমার কাছে। নেক্সট টাইম আবারও ট্রাই করব টমেটো দিয়ে মুরগির মাংস। আর ছিল বেগুন ভাজিও ছিল সাথে, আর ডিম ভাজি।